আবদুল্লাহ নাম, সিদ্দিক ও আতিক উপাধি, ডাকনাম বা কুনিয়াত আবু বকর। পিতার নাম উসমান, কুনিয়াত আবু কুহাফা। মাতার নাম সালমা এবং কুনিয়াত উম্মুল খায়ের। কুরাইশ বংশের উপর দিকে ষষ্ঠ পুরুষ মুররাতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসবের সাথে তার নসব মিলিত হয়েছে। রাসূলুল্লাহর জন্মের 2 বছরের কিছু বেশি সময় পর তিনি জন্মগ্রহণ করেন এবং অনুরূপ সময়ের ব্যবধানে তারা উভয় ইন্তেকাল করেন। তাই মৃত্যুকালে তার বয়স হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়সের সমান। তিনি ছিলেন উজ্জ্বল গৌরবর্ণ, পাতলা ছিপছিপে ও প্রশস্ত ললাট বিশিষ্ট। শেষ বয়সে চুল সাদা হয়ে গিয়েছিল, মেহেন্দির খিজাব লাগাতেন, অত্যন্ত দয়ালু ও সহনশীল ছিলেন। তিনি ছিলেন সম্মানিত কুরাইশ ব্যক্তিবর্গের অন্যতম। জ্ঞান, মেধা, অভিজ্ঞতা, বুদ্ধি, বিচক্ষণতা ও সচ্চরিত্রতার জন্য আপামর মক্কাবাসীর শ্রদ্ধার পাত্র ছিলেন। জাহিলি যুগে মক্কাবাসীদের দিয়াত বা রক্তের ক্ষতিপূরণের সমুদয় অর্থ তার কাছে জমা হতো। আরববাসীর নসব বা বংশ সংক্রান্ত জ্ঞানে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ বিশেষজ্ঞ। কাব্য প্রতিভাও ছিল। অত্যন্ত বিশুদ্ধ প্রাঞ্জলভাষী ছিলেন। তিনি ছিলেন তার গোত্রের অত্যন্ত জনপ্রিয়, বন্ধুবৎসল ও অমায়িক ব্যক্তি। তিনি ছিলেন ব্যবসায়ী, দানশীল ও চরিত্রবান। জাহিলি যুগেও কখনো শরাব পান করেননি। তার হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পিতা আবু কুহাফা কুরাইশদের মধ্যে যথেষ্ট মর্যাদাবান ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন বয়োবৃদ্ধ ও সচ্ছল। তার গৃহ কেবল ব্যবসা বাণিজ্যের জন্য প্রসিদ্ধ ছিল না, সামাজিক কর্মকাণ্ডেও তার মতামত অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করা হতো। মক্কা বিজয় পর্যন্ত ইসলামের প্রতি তিনি আকৃষ্ট না হলেও পুত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ইসলাম গ্রহণ থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করেছেন এমন কোনো প্রমাণ ইতিহাসে পাওয়া যায় না। অবশ্য হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনি দেখলে মাঝে মধ্যে বলতেন, এই ছোকরাটাই আমার ছেলেটিকে বিগড়ে দিয়েছে। মক্কা বিজয়ের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হয়ে ইসলামের ঘোষণা দেন। হিজরি 14 সনে প্রায় 100 বছর বয়সে ইন্তেকাল করেন। শেষ বয়সে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মা উম্মুল খায়ের স্বামীর বহু পূর্বে মক্কায় ইসলামের প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন। মক্কার দারুল আরকামে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি অন্যতম। স্বামীর মতো তিনিও দীর্ঘজীবন লাভ করেন। প্রায় 90 বছর বয়সে ছেলেকে খিলাফতের পদে অধিষ্ঠিত রেখে ইহলোক ত্যাগ করেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন পিতার একমাত্র পুত্র সন্তান। অত্যন্ত আদর, যত্ন ও বিলাসিতার মধ্যে পালিত হন। শৈশব থেকে যৌবনের সূচনা পর্যন্ত পিতার উপর নির্ভরশীল ছিলেন। ২০ বছর বয়সে পিতার ব্যবসা বাণিজ্য দায়িত্ব নিজে কাঁধে তুলে নেন। শৈশব থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বন্ধুত্ব ছিল। তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকাংশ বাণিজ্য সফরের সঙ্গী ছিলেন। একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ব্যবসা উপলক্ষে সিরিয়া যান। তখন তার বয়স প্রায় 18 এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স 20। তারা যখন সিরিয়া সীমান্তে বিশ্রামের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে বসেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটু সামনে এগিয়ে এদিক ওদিক দেখতে লাগলেন। এক খ্রিস্টান পাদ্রির সাথে তার দেখা হয় এবং ধর্ম বিষয়ে কিছু কথাবার্তা হয়। আলাপের মাঝখানে পাদ্রি জিজ্ঞাসা করে, ওখানে গাছের নিচে কে? আবু বকর বললেন, এক কুরাইশ যুবক, নাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ। পাদ্রি বলে উঠল, এ ব্যক্তি আরবদের নবী হবেন। কথাটি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর অন্তরে গেঁথে যায়। তখন থেকেই তার অন্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত নবী হওয়া সম্পর্কে প্রত্যয় দৃঢ় হতে থাকে। ইতিহাসে এ পাদ্রির নাম বুহাইরা বা নাস্তুরা বলে উল্লিখিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের ঘোষণায় মক্কায় হইচই পড়ে গেল। মক্কার প্রভাবশালী ধনী নেতৃবৃন্দ তার বিরোধিতায় কোমর বেঁধে লেগে যায়। কেউ বা তাকে মাথা খারাপ, কেউ বা জিনে ধরা বলতে থাকে। নেতৃবৃন্দের ইঙ্গিতে ও তাদের দেখাদেখি সাধারণ লোকেরাও ইসলাম থেকে দূরে সরে থাকে। কুরাইশদের ধনবান ও সম্মানী ব্যক্তিদের মধ্যে একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ দেন, তাকে সাহস দেন এবং বিনা দ্বিধায় তার নবুয়তের প্রতি ঈমান আনেন। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যাকেই ইসলামের দাওয়াত দিয়েছি একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছাড়া প্রত্যেকেই কিছু না কিছু দ্বিধা ভাব লক্ষ্য করেছে। এভাবে আবু বকর হলেন বয়স্ক আজাদ লোকদের মধ্যে প্রথম মুসলমান। মুসলমান হওয়ার পর ইসলামের ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্যে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাওয়াতি কাজে আত্মনিয়োগ করেন। মক্কার আশেপাশের গোত্রসমূহে ইসলামের দাওয়াত দিতেন। হজের মরশুমে বিভিন্ন তাঁবুতে গিয়ে লোকদের দাওয়াত দিতেন। বহিরাগত লোকদের কাছে ইসলামের ও রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় তুলে ধরতেন। এভাবে আরববাসী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত দিন সম্পর্কে অবহিত হয়ে তার উপর ঈমান আনে।
তার ব্যক্তিগত প্রভাব ও চেষ্টায় তৎকালীন কুরাইশ বংশের বিশিষ্ট যুবক উসমান, জুবাইর, আব্দুর রহমান, সাদ ও তালহার মতো ব্যক্তিরা সহ আরও অনেকে ইসলাম গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের প্রকাশ্য ঘোষণা দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নিকট তখন 40,000 দিরহাম। ইসলামের জন্য তিনি সকল সম্পদ ওয়াকফ করে দেন। কুরাইশদের যেসব দাস দাসী ইসলাম গ্রহণের কারণে নিগৃহীত ও নির্যাতিত হচ্ছিল, এ অর্থ দ্বারা তিনি সেই সব দাস দাসী খরিদ করে আজাদ করেন। 13 বছর পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি মদিনায় হিজরত করেন, তখন তার কাছে এ অর্থের মাত্র 2,500 দিরহাম অবশিষ্ট ছিল। অল্প দিনের মধ্যেই অবশিষ্ট দিরহামগুলিও ইসলামের জন্য ব্যয় হয়। বিলাল, খাব্বাব, আম্মার, আম্মারের মা সুমাইয়া, সুহাইব, আবু ফুকাই প্রমুখ দাস দাসী তারই অর্থের বিনিময়ে দাসত্বের শৃঙ্খল থেকে মুক্তি লাভ করেন। তাই পরবর্তীকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রতিটি মানুষের এহসান পরিশোধ করেছি, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর এহসানসমূহ এমন যে তা পরিশোধ করতে আমি অক্ষম। তার প্রতিদান আল্লাহ দেবেন। তার অর্থ আমার উপকারে যেমন এসেছে, অন্য কারো অর্থ তেমন আসেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে মিরাজের কথা শুনে অনেকে যখন বিশ্বাস অবিশ্বাসের মাঝখানে দোল খাচ্ছিল, তখন তিনি দ্বিধাহীন চিত্তে বিশ্বাস স্থাপন করেছিলেন। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, মিরাজের কথা শুনে বহু সংখ্যক মুসলমান ইসলাম ত্যাগ করে। লোকেরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে গিয়ে বলে, আবু বকর, তোমার বন্ধুকে তুমি বিশ্বাস করো? সে বলেছে সে নাকি গতকাল রাতে বাইতুল মাকদাসে গিয়ে সেখানে নামাজ পড়েছে, এতপর মক্কায় ফিরে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা কি তাকে বিশ্বাস করো? তারা বলল, হ্যাঁ। ওই তো মসজিদে বসে লোকজনকে একথাই বলছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, তিনি যদি একথা বলে থাকেন তাহলে সত্য কথাই বলেছেন।
এতে অবাক হওয়ার কি দেখলে? তিনি তো আমাকে বলে থাকেন তার কাছে আল্লাহর কাছ থেকে ওহী আসে, আকাশ থেকে ওহী আসে মাত্র এক মুহূর্তের মধ্যে। তার সে কথাও আমি বিশ্বাস করি। তোমরা যে ঘটনার বিস্ময় প্রকাশ করছো, এটা তার চেয়েও বিস্ময়কর।
তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আপনি কি জনগণকে বলেছেন যে আপনি গতরাতে বাইতুল মাকদাস ভ্রমণ করেছেন? তিনি বললেন, হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি ঠিকই বলেছেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি নিঃসন্দেহে আল্লাহর রসুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, তুমি সিদ্দিক। এভাবে আবু বকর সিদ্দিক উপাধিতে ভূষিত হন।
মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল প্রতিদিন সকাল সন্ধ্যায় আবু বকরের বাড়িতে গমন করা, কোনো বিষয়ে পরামর্শের প্রয়োজন হলে তার সাথে পরামর্শ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত ও তাবলীগের উদ্দেশ্য কোথাও গেলে তিনি সাধারণত সঙ্গে থাকতেন। মুসলমানদের উপর মুশরিকদের অত্যাচার চরম আকার ধারণ করলে একবার তিনি হাবশায় হিজরত করার ইচ্ছা করেছিলেন, কিন্তু ইবনুদ দাগনা নামক এক গোত্রপতি তাকে এই সিদ্ধান্ত থেকে বিরত রাখে। সে কুরাইশদের হাত থেকে এ শর্তে নিরাপত্তা দেয় যে আবু বকর প্রকাশ্যে সালাত আদায় করবেন না, কিন্তু দীর্ঘদিন এ শর্ত পালন করা তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। তিনি ইবনুদ দাগনার নিরাপত্তা ফিরিয়ে দেন এবং অন্যান্য মুসলমান ভাইদের যে অবস্থা হয় সন্তুষ্ট চিত্তে তা গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সেই কঠিন মুহূর্তে আবু বকরের কুরবানি, বুদ্ধিমত্তা, ধৈর্য ও বন্ধুত্বের কথা ইতিহাসের চিরদিন অম্লান হয়ে থাকবে। তার সহচর্যের কথা তো পবিত্র কুরআনের স্পষ্ট ভাষায় ঘোষিত হয়েছে। ইবনে ইসহাক বলেন, আবু বকর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হিজরতের অনুমতি চাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি তাড়াহুড়ো করো না, আল্লাহ হয়তো তোমাকে একজন সহযাত্রী জুটিয়ে দেবেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ কথা শুনে ভাবলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো নিজের কথাই বলছেন। তাই তিনি তখন থেকেই দুটো ইট কিনে অত্যন্ত যত্ন সহকারে পুষতে থাকেন, এই আশায় যে হিজরতের সময় হয়তো কাজে লাগতে পারে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে অন্তত একবার আবু বকরের বাড়িতে আসতেন। যেদিন হিজরতের অনুমতি পেলেন সেদিন দুপুরে আমাদের বাড়িতে আসলেন। এমন সময় কখনো তিনি আসতেন না। তাকে দেখা মাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে, তা না হলে এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন না। তিনি বাড়িতে প্রবেশ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার খাটের একধারে সরে বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর বাড়িতে তখন আমি আর আমার বোন আসমা ছাড়া আর কেউ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এখানে অন্য যারা আছো তাদেরকে আমার কাছ থেকে সরিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমার দুই মেয়ে ছাড়া আর কেউ নেই, আপনার কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আমাকে হিজরত করার অনুমতি দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আমিও কি সঙ্গে যেতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যেতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সেদিনের আগে আমি জানতাম না যে মানুষ আনন্দের অতিশয্যে এত কাঁদতে পারে। আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সেদিন কাঁদতে দেখেছি। এতপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দেখুন, আমি এই দুটো উট এই কাজের জন্যই প্রস্তুত করে রেখেছি। তারা আবদুল্লাহ ইবনে ওয়াইকাতকে পথ দেখিয়ে দেওয়ার জন্য ভাড়া করে সাথে নিলেন। সে ছিল মুশরিক, তবে বিশ্বাসভাজন। রাতের আধারে তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়ির পিছন দরজা দিয়ে বের হলেন এবং মক্কার নিম্নভূমিতে সাওর পর্বতের একটি গুহায় আশ্রয় নিলেন। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু থেকে ইবনে হিশাম বর্ণনা করেন, তারা রাতে সাওয়ার পর্বতের গুহায় পৌঁছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রবেশের আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় প্রবেশ করলেন। সেখানে কোনো হিংস্র প্রাণী বা সাপ বিচ্ছু আছে কিনা তা দেখে নিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদমুক্ত রাখার উদ্দেশ্যে তিনি এরূপ ঝুঁকি নিয়েছিলেন। মক্কায় উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর ওফাতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিমর্ষ দেখলেন, অত্যন্ত নিষ্ঠা ও আদব সহকারে নিজের অল্প বয়স্কা কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে দেন। মোহরের অর্থ নিজেই পরিশোধ করেন। হিজরতের পর সকল অভিযানেই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অংশগ্রহণ করেন। কোনো একটি অভিযানেও অংশগ্রহণ থেকে বঞ্চিত হননি। তাবুক অভিযানে তিনি ছিলেন মুসলিম বাহিনীর পতাকাবাহী। এ অভিযানের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবেদনে সাড়া দিয়ে বাড়িতে যা কিছু অর্থ সম্পদ ছিল সবই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, ছেলে মেয়েদের জন্য বাড়িতে কিছু রেখেছ কি? জবাব দিলেন, তাদের জন্য আল্লাহ আল্লাহর রসুলই যথেষ্ট। মক্কা বিজয়ের পর নবম হিজরিতে প্রথম ইসলামী হজ আদায় উপলক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে আমিরুল হজ নিয়োগ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম রোগশয্যায় তারই নির্দেশে মসজিদে নববীর নামাজের ইমামতির দায়িত্ব পালন করেন। মোট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার উজির বা উপদেষ্টার ভূমিকা পালন করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার স্থলাভিষিক্ত হন। খলিফাতুর রাসূলুল্লাহ এ লকবটি কেবল তাকেই দেওয়া হয়। পরবর্তী খলিফাদের আমিরুল মুমিনিন উপাধি দেওয়া হয়েছে। ব্যবসা ছিল তার পেশা। ইসলাম পূর্বযুগে কুরাইশদের এক ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। ইসলাম গ্রহণের পরেও জীবিকার প্রয়োজনে এ পেশা চালিয়ে যেতে থাকেন। তবে খলিফা হওয়ার পর খিলাফতের গুরু দায়িত্ব কাঁধে পড়ায় ব্যবসার পাট চুকাতে বাধ্য হন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু পীড়াপিড়িতে মজলিসে শুরার সিদ্ধান্ত মোতাবেক প্রয়োজন অনুপাতে বায়তুল মাল থেকে ন্যূনতম ভাতা গ্রহণ করতে স্বীকৃত হন, যার পরিমাণ ছিল বাৎসরিক 2500 দিরহাম। তবে মৃত্যুর পূর্বে তার স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে বায়তুল মাল থেকে গৃহীত সমুদয় অর্থ ফেরত দানের নির্দেশ দিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদে সাহাবী মণ্ডলী যখন সম্পূর্ণ হতভম্ব, তারা যখন চিন্তা করতে পারছিলেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হতে পারে, এমনকি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কোষমুক্ত তরবারি হাতে নিয়ে ঘোষণা করে বসেন, যে বলবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়েছে তাকে হত্যা করব। এমনই এক ভাববিহ্বল পরিবেশেও আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত দৃঢ় ও অবিচল। সমবেত জনতাকে লক্ষ্য করে তিনি ঘোষণা করেন, যারা মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করতে তারা জেনে রাখো মুহাম্মদ মৃত্যুবরণ করেছে, কিন্তু যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব, তার মৃত্যু নেই। মুহাম্মদ আল্লাহ রসুল ছাড়া আর কিছু নন। তার পূর্বে বহু রসুল অতিবাহিত হয়েছে। তিনি যদি মারা যান বা নিহত হন তাহলে তোমরা কি পিছনে ফিরে যাবে? যারা পিছনে ফিরে যাবে তারা আল্লাহর কোনোই ক্ষতি করতে পারবে না। যারা কৃতজ্ঞতা প্রকাশ করে শিগগিরই আল্লাহ তাদের প্রতিদান দেবেন। সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মুখে এই আয়াত শোনার সাথে সাথে লোকেরা যেন সম্বিত ফিরে পেল। তাদের কাছে মনে হলো এই আয়াত যেন তারা এই প্রথম শুনছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সাথে সাথে প্রথম যে মারাত্মক সমস্যাটি দেখা দেয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ় হস্তক্ষেপে তার পরিসমাপ্তি ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাফন কাফন তখনও সম্পূর্ণ হতে পারেনি। এর মধ্যে তার স্থলাভিষিক্তির বিষয়টি জটিল আকার ধারণ করল। মদিনার জনগণ, বিশেষত আনসাররা, সাকিফা বনি সায়েদা নামক স্থানে সমবেত হল। আনসাররা দাবি করল, যেহেতু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্রয় দিয়েছি, নিজেদের জান মালের বিনিময়ে দুর্বল ইসলামকে সবল ও শক্তিশালী করেছি, আমাদের মধ্যে থেকে কাউকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্থলাভিষিক্তি করতে হবে।
মুহাজিরদের কাছে এ দাবি গ্রহণযোগ্য হলো না। তারা বলল, ইসলামের বীজ আমরা বপন করেছি এবং আমরাই তাতে পানি সিঞ্চন করেছি, সুতরাং আমরাই খিলাফতের অধিকতর হকদার। পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো। তিনি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মরদেহের নিকট। তিনি উপস্থিত হয়ে ধীর মনস্থিরভাবে কথা বললেন। তার যুক্তি ও প্রমাণের কাছে আনসাররা নতি স্বীকার করল। এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর দ্বিতীয় যে সমস্যাটি দেখা দেয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের বুদ্ধি ও বিচক্ষণতা, তাও সুন্দর সমাধান হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হলেন। খলিফা হওয়ার পর সমাবেত মুহাজির ও আনসারদের উদ্দেশ্যে প্রদত্ত এক সংক্ষিপ্ত ভাষণে বলেন, আমার ইচ্ছার বিরুদ্ধেই আমাকে খলিফা বানানো হয়েছে। আল্লাহর কসম, আমি চাচ্ছিলাম আপনাদের মধ্যে থেকে অন্য কেউ এ দায়িত্ব গ্রহণ করুক। আমি স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা যদি চান আমার আচরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণের মতো হোক, তাহলে আমাকে সেই পর্যায়ে পৌঁছাবার ব্যাপারে অক্ষম মনে করবেন। তিনি ছিলেন নবী, ভুল ত্রুটি থেকে ছিলেন পবিত্র। তার মতো আমার কোনো বিশেষ মর্যাদা নেই। আমি একজন সাধারণ মানুষ। আপনাদের কোনো একজন সাধারণ ব্যক্তির থেকেও উত্তম হওয়ার দাবি আমি করতে পারি না। আপনারা যদি দেখেন আমি সঠিক কাজ করছি, আমায় সহায়তা করবেন। যদি দেখেন আমি বিপদগামী হচ্ছি, আমাকে সতর্ক করে দেবেন। তার সেই নীতি নির্ধারণী সংক্ষিপ্ত প্রথম ভাষণটি চিরকাল বিশ্বের সকল রাষ্ট্রনায়কদের জন্য অনুকরণীয় হয়ে থাকবে। তার চরিত্রে সীমাহীন দৃঢ়তার আর এক প্রকাশ ঘটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অব্যবহিত পরে উসামা ইবনে জাইদের বাহিনীকে পাঠানোর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের অল্প কিছুদিন আগে মুতা অভিযানে শাহাদতপ্রাপ্ত জাইদ ইবনে হারিসা, জাফর ইবনে আবি তালিব ও আবদুল্লাহ ইবনে আওহার রাদিয়াল্লাহু আনহু রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য একটি বাহিনী প্রস্তুত করেন। এ বাহিনীর কমান্ডার নিযুক্ত করেন নওজোয়ান উসামা ইবনে জাইদকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশে ওসামা তার বাহিনী সহ সিরিয়ার দিকে রওনা হলেন। তারা মদিনা থেকে বের হতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তারা মদিনার উপকণ্ঠে শিবির স্থাপন করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোগ মুক্তির প্রতীক্ষা করতে থাকেন, কিন্তু এ রোগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদের আরব উপদ্বীপের বিভিন্ন দিকে নানা অপশক্তি মাথাচাড়া দিতে থাকে। কেউ বা ইসলাম ত্যাগ করে, কেউ বা যাকাত দিতে অস্বীকৃতি জানায়, আবার কেউ বা নবুয়ত দাবি করে বসে।
এমনই এক চরম অবস্থায় অনেকে পরামর্শ দিলেন ওসামার বাহিনী পাঠানোর ব্যাপারটি স্থগিত রাখতে, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত কঠোরভাবে এ পরামর্শ প্রত্যাখ্যান করলেন। তিনি যদি এ বাহিনী পাঠাতে ইতস্তত করতেন বা বিলম্ব করতেন, তাহলে খিলাফতের দায়িত্ব লাভের পর এটা হতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের প্রথম বিরুদ্ধাচরণ। কারণ অন্তিম রোগশয্যায় তিনি ওসামার বাহিনীকে যাত্রার নির্দেশ দিয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওসামার বাহিনী পাঠানোর সিদ্ধান্তে অটল থাকলেন। তখন আনসারদের একটি দল দাবি করলেন, তাহলে অন্তত ওসামাকে কমান্ডারের পদ থেকে সরিয়ে অন্য কোনো বয়স্ক সাহাবীকে তার স্থলে নিয়োগ করা হোক। উল্লেখ যে তখন ওসামার বয়স মাত্র ২০ বছর। সকলের পক্ষ থেকে প্রস্তাবটি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু উপস্থাপন করলেন। প্রস্তাব শুনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাগে ফেটে পড়লেন। তিনি উমর রাদিয়াল্লাহু আনহুর দাড়ি মুঠো করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে নিয়োগ করেছেন আবু বকর তাকে অপসারণ করবে? এভাবে এ প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেন। হজরত উমরও ছিলেন উসামার এ বাহিনীর অন্তর্ভুক্ত একজন সৈনিক, অথচ নতুন খলিফার জন্য তখন তার মদিনায় থাকা অত্যন্ত প্রয়োজন। খলিফা ইচ্ছা করলেই তাকে নিজেই মদিনায় থেকে যাওয়ার নির্দেশ দিতে পারতেন, কিন্তু তিনি উসামার ক্ষমতার হস্তক্ষেপ না করে তার কাছে আবেদন জানালেন উমারকে মদিনায় রেখে যাওয়ার জন্য। ওসামা খলিফার আবেদন মঞ্জুর করলেন, কারণ আবু বকর বুঝেছিলেন ওসামার নিয়োগকর্তা খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুতরাং এক্ষেত্রে ওসামার ক্ষমতা তার ক্ষমতার উপরে। এভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ যথাযথভাবে বাস্তবায়ন করেন এবং তার সামান্যতম বিরুদ্ধাচরণ থেকে বিরত থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আবাস ও জুবিয়ান গোত্রদ্বয় যাকাত দিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি নিয়ে খলিফার দরবারে পরামর্শ হয়। সাহাবীদের অনেকেই তাদের বিরুদ্ধে সাময়িক অভিযান না চালানোর পরামর্শ দেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু অটল। তিনি বললেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উটের যে বাচ্চাটি যাকাত পাঠানো হতো, এখন যদি কেউ তা দিতে অস্বীকার করে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। কিছু লোক নবুয়তের মিথ্যা দাবিদার ছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অসীম সাহস ও দৃঢ়তা সহকারে এসব ভণ্ড নবীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করে ইসলামের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দেন। তাই ইতিহাসবিদরা মন্তব্য করেছেন, আল্লাহর সাহায্য ও সহায়তার পর যদি আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ়তা না হতো, মুসলিম জাতির ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতো। এমনটি সম্ভব হয়েছে এজন্য যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর স্বভাবে দুটি পরস্পর বিরোধী গুণের সমাবেশ ঘটেছিল, সীমাহীন দৃঢ়তা ও কোমলতা। এ কারণে তার চরিত্রে সর্বদা একটা ভারসাম্য বিরাজমান ছিল। কোনো ব্যক্তির স্বভাবে যদি এ দুটি গুণের কেবল একটি বর্তমান থাকে এবং অন্যটি থাকে অনুপস্থিত, তখন তার চরিত্রের ভারসাম্য বিনষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। কিন্তু আল্লাহর অনুগ্রহে এ দুটি গুণ তার চরিত্রে সমানভাবে বিদ্যমান ছিল। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদিও মুসলমানদের নেতা ও খলিফা ছিলেন, তবুও তার জীবন ছিল খুব অনাড়ম্বর। খলিফা হওয়া সত্ত্বেও মদিনার অলিতে গলিতে ঘুরে ঘুরে জনগণের অবস্থা জানতেন এবং তাদের ব্যক্তিগত কাজও সময় সময় নিজ হাতে করে দিতেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রতিদিন সকালে এক বৃদ্ধার বাড়িতে তার ঘরের কাজ করে দিতাম। প্রতিদিনের মতো একদিন তার বাড়িতে উপস্থিত হলে বৃদ্ধা বললেন, আজ কোনো কাজ নেই, এক নেককার ব্যক্তি তোমার আগেই কাজগুলি শেষ করে গেছে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু পরে জানতে পারেন সেই নেককার লোকটি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। খলিফা হওয়া সত্ত্বেও এভাবে এক অনাথ বৃদ্ধের কাজ করে দিয়ে যেতেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মাত্র 2.5 বছরের মতো খিলাফত পরিচালনা করেন। তবে তার এই সময়টুকু ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তার সর্বাধিক উল্লেখযোগ্য অবদান হল মুসলিম উম্মার ঐক্য ও সংহতি বজায় রাখা, আরবের বিদ্রোহসমূহ নির্মূল করা। রাষ্ট্র ও সরকারকে তিনি এত মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করেন যে মুসলমানরা ইরান ও রোমের মতো দুই পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে সাহসী হয় এবং অল্প সময়ের মধ্যে তাদের বহু অঞ্চল দখল করে নেয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর আরেকটি অবদান পবিত্র কুরআনের সংকলন ও সংরক্ষণ। তার খিলাফতকালে প্রথম অধ্যায়ে আরবের বিভিন্ন স্থানে বিদ্রোহ দেখা দেয়। সেই সব বিদ্রোহ দমন করতে গিয়ে কয়েক শত হাফেজে কুরআন শাহাদত বরণ করেন। শুধুমাত্র মুসাইলামা কাজ্জাবের সাথে যে যুদ্ধ হয় তাতেই 700 হাফেজ শহীদ হন। এতপর হজরত উমর রাদিয়াল্লাহু আনহুয়ের পরামর্শে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ কুরআন এক স্থানে গ্রন্থাগারে সংকলন করেন এবং কপিটি নিজের কাছে সংরক্ষণ করেন। ইতিহাসে কুরআনের এই আদি কপিটি মাসহাফে সিদ্দিকী নামে পরিচিত। পরবর্তীকালে হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুয়ের যুগে কুরআনে যে কপিগুলি পড়া হয় তা মূলত মাসহাফে সিদ্দিকীর অনুলিপি মাত্র।
পবিত্র কুরআন ও রসুলের বাণীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সীমাহীন মর্যাদা ও সম্মানের কথা বহুবার বহু স্থানে ঘোষিত হয়েছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন। আল্লামা জাহাবি তাজকিরাতুল হুফাজ গ্রন্থে উল্লেখ করেছেন, হাদিস বর্ণনার ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত সতর্ক। অত্যাধিক সতর্কতার কারণে তার বর্ণিত হাদিসের সংখ্যা অন্যদের তুলনায় খুব কম। Umar, Usman, Abdur Rahman ibn Auf, ibn Masud, ibn Umar, ibn Amr, ibn Abbas, Huzaifa, Zaid ibn Thabit, Uqba, Maqal, Anas, Abu Huraira, Abu Umama, Abu Barza, Abu Musa, তার দুই কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ও আসমা প্রমুখ সাহাবী তার থেকে হাদিস বর্ণনা করেছেন। বিশিষ্ট তাবেঈরাও তার থেকে বর্ণনা করেছেন। 13 হিজরি সনের 7 জামাদিউল উখরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জ্বরে আক্রান্ত হয়। 15 দিন রোগাক্রান্ত থাকার পর হিজরি 13 সনের 21শে জামাদিউল উখরা মোতাবিক 634 খ্রিস্টাব্দে আগস্ট মাসে ইন্তেকাল করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে একটু পূর্ব দিকে তাকে দাফন করা হয়। তিনি 2 বছর 3 মাস 10 দিন খিলাফতের দায়িত্ব পালন করেন।